আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কুমিল্লা রয়েল কোচের বহরে যুক্ত হওয়া ছয় ইউনিট এসি বাসগুলো সম্পর্কে। পাশাপাশি আরও শেয়ার করব নতুন এই বাসগুলো রুট ভাড়া সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। ঢাকা কুমিল্লা ঢাকা রুটের অন্যতম জনপ্রিয় এবং সুনামধারী একটি অপারেটর রয়েল কোচ। সম্প্রতি তারা যাত্রী সেবা মান এক ধাপ এগিয়ে নিতে কিন্তু তাদের বহরে যুক্ত করেছে ছয় unit economic class A C bus. ভারতীয় Ashok Leyland Eagle one eight zero prime মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে ছয় ইউনিট এই এসি বাসকে। রয়েল কোচের বহরে যুক্ত হওয়া এই বাসগুলো কিন্তু পূর্বে অনেক ব্যানার ঘুরেছিল, যার মধ্যে কিন্তু সর্বশেষ ব্যানারটি ছিল তিশা প্লাটিনাম, যেটি কিনা কুমিল্লা থেকে চট্টগ্রাম পর্যন্ত সার্ভিস প্রদান করত। তৈরি হওয়াকালীন প্রথমে এই বাসগুলো কিন্তু এন মল্লিক পরিবহনের বহরে যুক্ত হলো। পরবর্তীতে এন মল্লিক পরিবহন বন্ধ হয়ে যাওয়ার পর এই বাসগুলো তিশা প্লাটিনাম সহ অন্য অন্য ব্যানারে যুক্ত হয়। বর্তমানে ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা বহরে যুক্ত হওয়া ছয়টি বাসে তিন ইউনিট বাসকে দেখতে পাচ্ছেন, যেখানে ছয়টি বাসের বডি কিন্তু নির্মাণ করেছে দেশেরই এভারব্রাইট মোটর, যেখানে সবগুলো বাসই কিন্তু পূর্বে অ্যাপ্লাই করা হয়েছিল লাক্সানা এস আর টু এর সিঙ্গেল গ্লাস পোর্শন। পরবর্তীতে মনে হয় কয়েকটি বাসকে ডাবল গ্লাস পোর্শনে কনভার্ট করা হয়েছে। ভারতীয় মডেলের এই বাসগুলো প্রতিটির সাথে কিন্তু সাব ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে এসির জন্য। বর্তমানে ভিডিও স্ক্রিনে থাকা বাসটি ব্যাকে অ্যাপ্লাই করা হয়েছে লাক্সানা S R two X H D prime মডেলের টেললাইট এবং বার লাইট। পূর্বে এই বাসগুলোতে যেমন পেন্ট স্কিম অ্যাপ্লাই করা হয়েছিল, বর্তমানে কিন্তু সেম একই ধরনের পেন্ট স্কিম এই বাসগুলোতে অ্যাপ্লাই করা হয়েছে এবং বাসগুলো ফ্রন্টে ব্যবহার করা হয়েছে লাক্সানা এর কপি হেডলাইট এবং এলইডি হেডলাইটের ব্যবহার। এছাড়া কয়েক ইউনিট বাসের ব্যাকে কিন্তু ব্যবহার করা হয়েছে দেশীয় ক্যাপসুল বডির বাসগুলোতে ব্যবহার করা টেল লাইটগুলো। ওভারঅল ছয় ইউনিট বাস পুরাতন হওয়া সত্ত্বেও কিন্তু বেশ ভালো কন্ডিশনে রয়েছে বর্তমানেও। অনেক তো বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার ডাবল গ্লাস বাসটির একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। ডাবল গ্লাস বাসটির ভেতরের ড্যাশবোর্ডের কাজ কিন্তু অনেক সুন্দর করে করেছে এভারব্রাইট মোটরস, যেখানে এ বাসটির হাতের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি এবং সাব ইঞ্জিন পরিচালনা করা সকল ইনস্ট্রুমেন্ট। পাশাপাশি গাড়িতে বিদ্যমান সকল ধরনের লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে এবং ড্যাশবোর্ডে একটি এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্টের অংশে কিন্তু ব্যবহার করা হয়েছে ল্যাপটপ সিস্টেম টিভির ব্যবহার, যা যাত্রীদের বিনোদনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। ইকোনমিক ক্লাস ফরমেশন মানে টু বাই টু ফরমেশনের সবগুলো বাসে কিন্তু ব্যবহার করা হয়েছে সর্বমোট চল্লিশটি করে সিটের ব্যবহার, যেখানে বাসটি কোনো সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়নি লেগ রেস্টের ব্যবহার, কিন্তু ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার। এছাড়া বাসগুলোর ভেতরে করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশন, পাশাপাশি রুম লাইটিং ডেকোরেশন, যার জন্য বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা ফুটে উঠেছে বলে আমি মনে করি। উপরে ব্যবহার করা চেন লাইটের পাশাপাশি কিন্তু আর জিবি লাইটিং ডেকোরেশন করা হয়েছে, যা এক এক সময় এক একটি কালার ধারণ করে।
সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটেই বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। আর এই সিটগুলোকে কিন্তু হুন্দাই বাসের রেপ্লিকা সিট হিসেবে বানানো হয়েছে। লেগ রেস্ট না থাকলেও প্রতিটি সিটের সামনে ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার। এছাড়া প্রতিটি সিটের কভারের নিচে ব্যবহার করা হয়েছে নেক পিলো এবং অ্যাডজাস্টেড হেডরেস্টের ব্যবহার এবং প্রতিটি সিটের সাথে হ্যান্ডরেস্ট পাশাপাশি ব্যবহার করা হয়েছে সিট ফ্রন্টাল ফুল সিস্টেম চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মতো ব্যাগ ব্যবহার করে নিবে। লং রুটে জার্নি করার জন্য প্রতিটি সিট নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। পাশাপাশি পায়ের কাছে ব্যবহার করা হয়েছে পা মেলে বসার জন্য লেগ হ্যাঙ্গারের ব্যবহার, ইউজার ইউজের জন্য ব্যবহার করা হয়েছে হ্যান্ডবারের ব্যবহার এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে যাত্রাপথে। রয়েল কোচের বহরে যুক্ত হওয়া ছয় ইউনিট বাস বর্তমানে ঢাকা থেকে কুমিল্লা রুটে নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে, যেখানে ঢাকা থেকে কুমিল্লা রুটের জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে তিনশো টাকা। যেহেতু এই বাসটিতে কোনো প্লাটিনাম সিট নেই, সো that এই বাসগুলো কিন্তু ইকোনমি ক্লাস ভাড়ায় নিয়মিত চলাচল করবে ঢাকার কমলাপুর থেকে কুমিল্লা রুটের জন্য। বাসগুলোর পূর্বে অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে এভার ব্রাইট মোটরস। কিন্তু কিছুদিন আগে রয়েল কোচ তাদের বহরে চার unit platinum class A C bus যুক্ত করেছিল, যা ভারতীয় ব্র্যান্ডের চেসিসের উপর ছিল। এখন পর্যন্ত সেই বাসগুলোকে কিন্তু তারা এশিয়ার কনের কাছে বিক্রি করে দিয়েছে। তবে আমি মনে করি যে তারা যেহেতু জাপানি বাস দিয়ে সার্ভিস প্রদান করার জন্য তাদের বহরকে সাজানোর চেষ্টা করছে, সো that এই বাসগুলো তারা তাদের বহরে না রাখলে বেশ ভালো হয়। কেননা ভারতীয় ব্র্যান্ডের বাসগুলোর বয়স যখন তিন থেকে চার বছর হয় তখন সেই বাসগুলো দিয়ে কিন্তু সার্ভিস প্রদান করা তেমন একটা পসিবল হয় না, যেখানে যাত্রীরা এই বাসগুলোতে উঠে সমস্যা ফেস করে, তেমন এই বাস ড্রাইভাররা এবং বাসের স্টাফরা কিন্তু এই বাসগুলোতে কাজ করে তেমন একটা কমফোর্টেবল ফিল করতে পারে না। তবে রয়েল কোচ ম্যানেজমেন্ট থেকে জানা গিয়েছে যে তারা কিন্তু তাদের বহরে খুব শীঘ্রই বড় কোনো চমক আনতে চলেছে, যা কুমিল্লাবাসীর জন্য বেশ বড় চমক হতে পারে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই রয়েল কোচ কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলো আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।